আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের গিল্ডে হিপ হপ সাকুরা ক্রিমিনাল যারা যারা আছে তাদেরকে কিক দেওয়া হবে।
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যা বলেছি এটা একদম সত্য কথা। তাই আমাদের গিল্ডের জন্য আমাদের নতুন প্লেয়ার দরকার। আমাদের গিল্ডে যারা যারা ঢুকতে চান তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে বলে যান আমি গিল্ডে আসতে চাই। তো আমাদের গিল্ডে কীরকম কীরকম প্লেয়ার আছে এগুলো দেখেন। তো গান চালিয়ে দিই, মিউজিক। তো এরই মধ্যে তো অনেক প্লেয়ার দেখে ফেলেছেন। তো আমাদের গিল্ডের রুলসটা একটু বলে দিই। গিল্ড ওয়ার্স ম্যাচ খেলতে হবে, আর গিল্ডে বেশি বেশি প্লাস দিতে হবে। আপনাকে আপনার যে কোনো একটা বন্ধু নিয়ে ঢুকতে হবে, সিঙ্গেল ঢুকলে হবে না। হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি গাইস, আমাদের গিল্ডের অফিসার আছে বর্তমানে একজন। আমাদের গিল্ডের জন্য আরও দুটো অফিসার দরকার। তো আমরা গিল্ডের অফিসার খুঁজতেছি, গিল্ডে ঢুকবেন, 5 দিনের মধ্যে যদি সবচেয়ে বেশি গ্লোরি দিয়ে দেখাতে পারেন তাহলে তাকে দিয়ে দেওয়া হবে গিল্ডের অফিসার। তো বেশি দেরি না করে কমেন্ট বক্সে আপনার ইউআইডি দিয়ে কমেন্ট করে যান। তারপরে বাকি দায়িত্ব তো আমার, গিল্ড ইনভাইটটা আমি পাঠাবো, আর কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিব কাকে কাকে আমি গিল্ড ইনভাইট পাঠিয়েছি। আমাদের এখানে লেভেল বেশি হওয়ার দরকার নাই, আমাদের গেম প্লে বেশি করে এরকম প্লেয়ার দরকার। তো হেই ভিউয়ার্স, বাই, আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে।